রাতের ঘুম যেন আর আসারই নাম নেই। প্রথম দিনগুলো গেল ছাত্রদের আন্দোলন নিয়ে, ঘুম নেই, কে কোথায় কিভাবে মারা যাচ্ছে, আমার কোন ভাই বোনেরা কিভাবে আছে, কোথায় আছে, তাদের উপরে পুলিশেরা কিভাবে হামলা করছে বা ছাত্রলীগ কিভাবে হামলা করছে, এই ভেবে রাতে ঘুম হয়নি। তারপরে গেল স্বাধীনতা আসলো, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি দেশ থেকে চলে গেলেন পদত্যাগ করে। তারপরে থেকে শুরু হলো নতুন অরাজকতা, এই র, তারপরে হচ্ছে ডাকাত, এভাবে করে নানা কারণগুলোতে রাতে যেন ঘুম হারামি হয়ে গেছে সবার চোখ থেকে। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. ভিডিওটি ভালো লেগে থাকলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পেজটি সবার সামনে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের সামনে এগিয়ে যাওয়ার পথটাকে সহজ করে দিবেন। তো এখানে যথারীতি আমার বড় বাবা জুস খাচ্ছিল, তো ওর সাথে আমি অনেক রকম দুষ্টামি করতেছিলাম, বলতেছিলাম আমাকে একটু দাও, ও আমাকে দিচ্ছিল, আবার নিজে খাচ্ছিল। আর এখানে আমার ছোট বাবা উনি একবার ওনাকে ঘুম পাড়িয়ে শুয়াই দিই, তারপরে সে আবার সাথে সাথে উঠে যায়। তো এভাবেই আমার চব্বিশ ঘন্টা কেটে যায়। আর বড়টার দুষ্টামি, ছোটোটারও সাথে সাথে এরকম দুষ্টামি, তো কেউ কারোর থেকে কম না। আমার চব্বিশ ঘন্টা যে কিভাবে চলে যায় আমি নিজেও বলতে পারি না। তো আজকে আবার আব্বু এখানে অনেকগুলো আম নিয়ে আসছিল। আমগুলো ছিল এত ছোট ছোট, কিন্তু খেতে কিন্তু অনেক মজা ছিল। দেখতে যতটা ছোট, খেতে ঠিক তার থেকে বেশি মজা। মানে ছোট লঙ্কার ঝাল বেশি বলে একটা কথা আছে না, ঠিক তেমন। ছোট ছোট আম হলে কি হবে, কিন্তু খেতে যে কতটা মজা, না খেলে বলাই বোঝানো যাবে না। তো সাথে সাথে এই যে কতগুলো ওষুধ আনছিল, আসলে প্রতিদিন প্রত্যেকটা মানুষকে এতগুলো ওষুধ খেতে হয়। আমরা যে পরিমাণ খাবার দাবার যা খাই সবই ফরমালিন, তো সবারই রোগবালাই লেগেই থাকে। আর আমার ছোট ভাইয়ের বৃষ্টি হলেই ওর ঠান্ডা জ্বর চলে আসে, তো ওর জন্য তো ওষুধ কয়দিন পর পরে আনতে হয়। আপনারা সবাই আমার ছোট ভাইটার জন্য দোয়া করবেন যেন আল্লাহ ওকে সুস্থতা দান করে। তো এই যে বৃষ্টি হচ্ছে, কি মুষলধারে যে বৃষ্টি হচ্ছিল আর কি যে ভালো লাগছিল যা বলে বোঝানো যাবে না। সকালেও বেশ কয়েকবার দফায় দফায় বৃষ্টি হয়েছে, তারপরে বিকালের দিকে বা দুপুরের একটু পরে পরে এরকম বৃষ্টি হচ্ছিল। তো ঘুমানোর জন্য শুয়েছিলাম, দেখি হুট করে বৃষ্টির শব্দ হচ্ছে, তো উঠে আবারও কতক্ষণ জানালার কাছে বসে বসে বৃষ্টি দেখছিলাম। তো এই ফাঁকে একটা ক্লিপ নিয়ে নিলাম আপনাদের জন্য। তো বৃষ্টির মধ্যে বাগানে অনেকগুলো ছেলে ভিজছিল, বাইক পরিষ্কার করতেছিল, তো ওগুলাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম আর কি।
তো এখন যদি আমার বড় বাবা আর আমার ভাই যদি জাগনা থাকতো, তো ওরা তো আমাকে দাঁড়ায় দাঁড়ায় এই বৃষ্টি উপভোগ করতে কখনোই দিত না। ওরা ধাক্কা ধাক্কি চিল্লাচিল্লি শুরু করে দিত, আমি বৃষ্টি দেখবো, আমি বৃষ্টি দেখবো করে। তো যাই হোক, এমন একটা সময় বৃষ্টি আসছে যে বৃষ্টিকা বৃষ্টিটা দেখে আমি মানে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে পারছি কতক্ষণ, তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তো এই যে বিকেলবেলা হইতে না হইতেই সন্ধ্যার সময় নাস্তা নিয়ে আসছে আমার ভাই খাওয়ার জন্য। বিকেলের পর বা সন্ধ্যার দিকে আমাদের নাস্তা না হলে চলেই না। তো এর জন্য হচ্ছে আমার ভাই আমাকে ঘুমের মধ্যেই কল দিছে যে আপু কোথায়, একটু সিঁড়ি দিয়ে কয়েক সিঁড়ি নিচে নাম নেমে আয়, আমি হচ্ছে নাস্তাটা দিয়ে যাই। তো আমি আবার ঘুমের মধ্যে কিছু শুনি নাই। কতক্ষণ পরে আবার কল দিছে, বলছে কিরে তোর নামতে বললাম নামিস নাই, ঠিক আছে দরজা খোল আমি আসতেছি। তো ডাকাতের ভয়ে দেখা গেছে যে সবাই উদ্বিগ্ন থাকে, তো বাসার গেট সবসময় আটকানোই থাকে এখন, কারণ কেননা যেহেতু এরকম একটা সিচুয়েশন যাইতেছে, তো কখন কার বাসায় কে ঢুকে যায় বলা যায় না। তো এই জন্য কল দিয়ে তার কল দিলে তারপরে আমরা গেটটা খুলি, কারণ বাইরে আমরা কেউ যাই না, আমার ভাই আর আমার আব্বুই যায়। তো এখানে সবাই বসে আছে, আমি সবার জন্য বললাম থাক আমি নাস্তা নিয়ে আসতেছি, তোমাদের কারো উঠতে হবে না। আমার ছোট বাবাকে নিয়ে আর আমার ভাইয়ের যেহেতু জ্বর, সেহেতু আম্মু ওকে কুলে নিয়ে বসে আছে। ও মাত্রই ঘুম থেকে উঠছে, উঠে আম্মুর কুলে বসে আছে। ও জ্বর না থাকলেও এরকমই করে যে ঘুম থেকে উঠে আবার কতক্ষণ আমাদের কারো না কারোর কুলে কতক্ষণ বসে থাকে, তারপরে গিয়ে ওর হচ্ছে ঘুম একদম পুরোপুরি ভাঙলেই শুরু হয়ে যায় আবার তাণ্ডব মামা ভাগ্নের। আর ওদিকে আমার বড় বাবা সোফার মধ্যে বসে বসে কার্টুন দেখছিল, কিছু খাচ্ছিল, জুস চিপস, আর হচ্ছে এখানে বসে বসে ও হচ্ছে কার্টুন দেখছিল। আর এদিকে আমি আম কেটে নিয়ে যাওয়ার জন্য বললাম তোমরা একটু ওয়েট করো, একবারে আমটাও কেটে নিয়ে আসি, তারপরে একসাথে খাবো। তো ওই যে দেখিয়েছিলাম যে আম নিয়ে আসছে আব্বু, ওখান থেকেই কিছু আম নিয়েছি। তো যেগুলো একদম মানে পাকা ছিল ওগুলোর মধ্যে ম্যাক্সিমামগুলা একদম কেমন জানি পচা পচা ছিল, কারণ ওরা হচ্ছে গাছ পাকাগুলো চালিয়ে দিয়েছে মিথ্যে কথা বলে, যেগুলো হয়তোবা ছিল যে বাগানের নিচে পড়েছিল ওগুলো আর কি দিয়ে দিছে। তো যাই হোক, তারপরেও ওভারঅল আমটা অনেক টেস্টি ছিল, অনেক মজা ছিল। ওই যে আমার বড় বাবাকে দেখা যাচ্ছে, ও ওর মতো করে বসে আছে, আর আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করতেছি। তো আম খাচ্ছিলাম আমি প্রথমে, আমি বলি আমি আগে খেয়ে নিই তারপরে তোমরা খেও। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখানে চা নিয়ে চলে আসছে। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।